তালুকদার বাড়ির প্রিন্সেস বলে কি খুব সাহস তোমার? কোথাকার রানী কোথাকার ঝি হয়ে যায় বলা যায় না, সাবধান, একেবারে শেষ করে দিব তোরে। তো রিহানের চোখ মুখ লাল থেকে হঠাৎ স্বাভাবিক হয়ে যায়। কথা সম্পূর্ণ শেষ করার আগেই মাথা ঘোরার ভান ধরে ঠাস করে রিহান মাটিতে লুটিয়ে পড়ে। রিহান আচমকা পড়ে যেতে দেখে ফাতিহা ভয় পায় প্রচণ্ড। রিহানের এতক্ষণ এর রাগী রূপের কথা ভুলে যায় মুহূর্তেই। সাথে সাথে ফাতিহা মাটিতে বসে রিহানের মুখে চড় দিয়ে দিয়ে ডাকতে থাকে, এই রিহান, এই আপনার কি হলো, উঠছেন না কেন? রিহানের কোনো সাড়া শব্দ নেই। ফাতিহার ভয়ে গলা শুকিয়ে গেছে। হলোটা কি, হঠাৎ এমন পড়ে গেল কেন? এদিকে সুঠাম দেহি রিহানকে তুলতেও পারছে না ফাতিহা। চারদিকের রাস্তা পুরো ফাঁকা, মানুষজন গাড়ি কোনি কিছুই নেই। ফাতিহার নিজেকে খুব একা লাগছে, কাঁদতে ইচ্ছে করছে খুব তার। ব্যাগ থেকে পানির বোতল বের করে কয়েকবার রিহানের মুখে কয়েকবার পানির ছিটা মারে। এবার রিহান পিটপিট করে চোখ খুলে, তবে এমন ভাব করে যেন সে কিছুই জানে না। চালাক ফাতিহা হঠাৎ বোকা হয়ে যায়। রিহানের নাটক একটুও ধরতে পারে না সে। রিহানকে উঠিয়ে বসায়, তারপর কয়েক ঢোক পানি খাওয়ানোর পর ফাতিহা কাঁদো কাঁদো কণ্ঠে জিজ্ঞাসা করে, কি হয়েছিল আপনার, হঠাৎ পড়ে গেলেন যে? রিহান মায়াবী ছলছল দৃষ্টিতে ফাতিহার দিকে তাকালো। ফাতিহা ফর্সা গাল টিপে ধরার দরুন লাল হয়ে গেছে। রিহান আলতো করে ফাতিহার চোখের পানি মুছে দিয়ে করুণ কণ্ঠে বলল, সকাল থেকে খাওয়া হয়নি, ব্রেনে অনেক টেনশন, ব্যবসা শেষ হয়ে যাচ্ছে, এইসব টেনশন। মাফ করে দাও প্লিজ, আমি ভুল করে রেগে গিয়েছি, প্লিজ মাফ করে দাও বলেই রিহান হাত নামিয়ে ফাতিহার পায়ের দিকে নিয়ে যেতে চায়।
এইসব আহ,
ফাতিহা তাড়াতাড়ি সরে গিয়ে বলে, এ কি করছেন? আমি জানি আপনি অন্য কোনো কারণে আমার উপর হঠাৎ রেগে গেছেন, আমি কিছু মনে করিনি, সত্যি তো?
হুম
হুম। ফাতিহা ধরে রিহানকে উঠে দাঁড় করায়। ফাতিহা রিহানকে বাইকে যেতে দিচ্ছিল না, তবে রিহান বলে আগের চেয়ে ভালো লাগছে, আর বাইকটাই বা কে নিয়ে যাবে, সেই জন্য ধীরে ধীরে বাড়ি ফিরবে।
হুম হুম। আহ, খালি টাকা টাকা।
এদিকে ফাতিহা অল্প একটু যেতে চাইলে রিহান আটকিয়ে দিয়ে বলে, বাড়ি যাও, আজ আঙ্কেলরা বাসায় আসবে।
হ্যাঁ, আমার একটা চ্যানেল।
ফাতিহা গাড় নাড়ে। রিহান ফাতিহার সাথে মেইন রাস্তা অবধি অসুস্থ ভঙ্গিতে হেঁটে আসে, যেন ফাতিহা তাকে অসুস্থ মনে করে।
হুম।
মেন রাস্তার কাছে এসে রিকশায় উঠে ফাতিহা হাত নেড়ে বাই বলে।
আমার।
রিহানও বাই বলে একটা ফ্লাইং কিস দেয়। তার অসুস্থ ভাব নিয়েই বাইকে লসে, যেন ফাতিহা তাকে অসুস্থ মনে করে। ফাতিহা রিকশা চোখের সামনে থেকে মিলিয়ে যেতেই রিহান অন্যদিকে যেতে থাকে বাইক নিয়ে। উদ্দেশ্য বন্ধুদের সাথে দেখা করা, অনেকদিন দেখা হয়নি। রিহান বাইক চালাতে চালাতে বাম হাত দিয়ে শার্টের কলার থেকে সানগ্লাস নিয়ে চোখে দিল, তারপর শয়তানি একটা হাসি ঠোঁটে চেপে রেখে বিড়বিড় করে বলল, তালুকদার বাড়ির মেয়ে ফাতিহা তালুকদার, তুমি বড়ই বোকা জান। আমি তো আর একটু হলেই ভুল করে ফেলেছিলাম। এখন যদি তোমারে কিডন্যাপ করতাম তবে আমার বোন তোমার ভাইয়ের সম্পত্তির মালিক হতে পারতো না, আর ওই বাচ্চাটাকেও পেতাম না। তোমাদের বাড়ির আজ কোনো বিচার বসতো না, সবাই তোমারে খুঁজতো। তবে আমি তো বলদ না, তোমাকে আমি হাতছাড়া করব না। তোমার মতো পাখি বিদেশে করার দামে বিক্রি করা হাত আমার। তালুকদার বাড়ির প্রথম শিকদার ফসকালেও তোমাকে ফসকাতে পারবো না বলে রিহান একটু দুষ্টু হাসি হাসে। তারপর সামনে তাকিয়ে মন দিয়ে বাইক চালাতে থাকে। এদিকে ফাতিহা চোখ দিয়ে পানি পড়ছে টপ টপ করে, বড়ই আফসোস লাগছে। যাকে নিজের হৃদয়ে প্রথম জায়গা দিল সেও বেইমান। অতীত যেন যাকেও ভালোবাসলো সে কিনা বেইমান বের হলো। দুধ কলা দিয়ে কাল সাপ পোষার মতো হলো না ব্যাপারটা। ফাতিহা হাসলো, মুখে হাসিটা খুব মানায় তার ভাই বলেছে মানে সত্যি। ফাতিহা কুর হাসলো, তারপর নিজের মনে মনে বলল, রিহান মোল্লা তোর গোষ্ঠী জোল্লাই ভরা না অবধি আমি ফাতিহা তালুকদার হার মানব না। নিজেকে বদ্ধ চালাক মনে করেন তাই না? তবে এবার হবে চালাকে চালাকে সাপে নেউলে খেলা। আমি প্রস্তুত, শুধু আপনার উদ্দেশ্য জানা বাকি। আসলে ফাতিহা মেয়েটা ছোট থেকেই চালাক। আমাদের সমাজেও কিছু মেয়ে আছে যারা মানুষের চোখে ভাব গতি দেখলেই বোঝা যায় মানুষটা কেমন প্রকৃতির, আর তাদের বড় কোনো চালাকিও ধরা পড়েন খুব সহজেই। আর ফাতিহাও এমন শ্রেণীর একটা মেয়ে। রিক্সা এসে থামলো তালুকদার বাড়ির সামনে। ফাতিহা ভাড়া মিটিয়ে ঢুকে গেল বাড়ির ভেতরে। আনিশা সেই কখন পড়ে এসেছে, একবার উকি মেরে শ্রাবণকে দেখে এসেছে। মন বলছে শ্রাবণ অসুস্থ, তাই মনের জ্বালা দূর করতে উকি দিয়েছে। তখন শ্রাবণ ঘুমাচ্ছিল। ইদানিং আনিশা একটু বেশি দুর্বল হয়ে উঠছে শ্রাবণের প্রতি। নিজের থেকে বছরের বড় ছেলেটাকেও তার খুব ভালো লাগে, নিজের করে পেতে ইচ্ছা করে। স্কুলে অনেক প্রপোজাল পেয়েছে আনিশা, তবে মন তো তার শ্রাবণ ভাইয়ের কাছে পড়ে আছে সেই শৈশব থেকে, যখন থেকে সে প্রেম বুঝেছে। উজ্জ্বল শ্যামবর্ণের শ্রাবণকে তার কাছে অন্যরকম লাগে, যেন শ্রাবণের মতো সুন্দর কোনো পুরুষই নেই।
আনিশা ছাদের কোণে দাঁড়িয়ে এইসব ভাবনায় ব্যস্ত। ঠিক তখনই অন্ত ছুটে এসে হাঁপাতে হাঁপাতে বলল, আপি আম্মু এখনই ডাকছে, এই কড়া রোদে ছাদে দাঁড়ানোর জন্য তোমার পিঠে ডোল বাজাবে কি? তাড়াতাড়ি এসো, আমি গেলাম। কথাটি বলেই ছুটে নিচে চলে গেল অন্ত। এদিকে আনিশা কিছু বুঝে উঠতে পারল না, এই ছেলেটা রবটের মতো বকবক করে ভুলে যায়। আর কোনো উপায় না পেয়ে মার খাওয়ার হাত থেকে বাঁচতে ছাদের গেট লাগিয়ে নিচে নামতে শুরু করলো সিঁড়ি বেয়ে। শুভ্র রুমে এসে দেখে সারা বিছানায় শুয়ে শুয়ে মোবাইল দেখছে। শুভ্রর পিছু পিছু অর্ক রুমে ঢুকেছে। শুভ্র আর অর্ককে রুমে দেখে সারা উঠে বসলো, সাথে সাথে মাথার ওড়না ঠিক করলো। শুভ্র সারার দিকে তাকিয়ে মুচকি হাসলো। সে জানে তার পিচ্চি পাখি তার অবাধ্য হৃদয় অনুভূতি বোঝে, সেজন্য অল্প অল্প অভিমান মনে উকি দিচ্ছে। শুভ্র অর্ককে সোফায় বসতে বলে আর সে বিছানার কাছে এগিয়ে গিয়ে সারার উদ্দেশ্য বলে, পিচ্চি পাখি একটা সারপ্রাইজ আছে। সারা কোনো প্রতিউত্তর করল না। তার একটু একটু রাগ আর একটা পাহাড় সমান অভিমান, কেন সেটা সারা জানে না। মেয়েদের বিনা কারণে রাগ অভিমান হয়, আর এটা পুরুষ মানুষের বোঝা উচিত। শুভ্রও বুঝল তার পিচ্চি পাখির অভিমান, তবুও আর একবার শান্ত কণ্ঠে বলল, আমি কিন্তু সত্যি বলছি, এখন সময় আছে, বলো জানতে চাও তোমার সারপ্রাইজ কি? সারার কৌতূহলী ছোট্ট মন নাড়া দিয়ে উঠলে সাথে সাথে মাথা নাড়িয়ে হ্যাঁ বোঝালো। দূর থেকে অর্ক সারার এমন মাথা নাড়ানো দেখে হাসল। তার খুব ভালো লাগছে, সে তার বোনকে ফিরে পেল। এখন তার আম্মুও সুস্থ হয়ে উঠবে, এর চেয়ে বড় পা আর কি হতে পারে। শুভ্র সারার দিকে তাকালো, তারপর অর্কের দিকে তাকালো। শুভ্র সারার পাশে বসে সারার মুখ আঁচলে ধরে বলল, আমি জানি বিশ্বাস করতে কষ্ট হবে, তবে এটা তোমার জন্য অনেক বেশি খুশির খবর। তুমি তোমার পরিবারকে পেয়েছো, নিজের হারিয়ে যাওয়া পরিবারকে। সারা বুড়ো কুঁচকে শুভ্রের হাত ছাড়িয়ে বলল, মানে কি উল্টাপাল্টা বকছেন? আমার হারানো পরিবার ফিরে পাইছেন মানে? শুভ্র সারা দু হাত নিজের হাতের মুঠোয় এনে শান্ত কণ্ঠে বলল, পিচ্চি পাখি, আমাকে বিশ্বাস করো তো তুমি নিজের থেকেও বেশি? তাহলে শোনো। হুম, বলেন। ওই যে সোফায় বসে আছে অর্ক, ও আর কেউ না, ও তোমার আপন ভাই পিচ্চি পাখি। সারা ঘাড় কাত করে অর্ককে দেখল। সোফায় অর্ক তার দিকে তাকিয়ে বসে আছে। চোখে চোখ পড়তেই সারা চোখ নামিয়ে নেয়। সারার কানে শুভ্র বলা কথাটা বেজে চলেছে, ও তোমার আপন ভাই পিচ্চি পাখি। সারা যেন ট্রমার মধ্যে চলে যাচ্ছে। ট্রমা কাটাতে শুভ্রর দিকে তাকিয়ে আস্তে করে বলে ওঠে, কি বলছেন আপনি এগুলো? সত্যি বলছি পিচ্চি পাখি, ডিএনএ রিপোর্ট তো আর মিথ্যা কথা বলে না জান।
এই দেখো। শুভ্র সারাকে রিপোর্ট দেখায়। কিছু না বুঝলেও পজিটিভ দেখে বুঝে যায় সত্যি, তবে মাথায় কিছু ঢুকছে না তার। অর্কের চোখে পানি চিকচিক করছে। সারা বিছানা থেকে নেমে দাঁড়ায়। অর্কও উঠে দাঁড়ায় সোফা থেকে। সারার দৃষ্টি নিবদ্ধ অর্কের দিকে। ধীর পায়ে এগোতে থাকে অর্কের দিকে। অর্কের ঠিক সামনে এসে সারা দাঁড়ায়। পা থেমে গেছে তার। মস্তিষ্ক শূন্য লাগছে, সব এলোমেলো লাগছে। সামনে থাকা অর্ককে খুব আপন লাগছে হুট করে। অর্কের চোখে পানি টলমল করছে। এত বছর পর নিজের আদরের ছোট্ট বোন খুঁজে পাওয়া সুখের আনন্দে। শুভ্র সারার পাশে এসে দাঁড়িয়ে সারার ঘাড়ে হাত রেখে শান্ত কণ্ঠে বলে, পিচ্চি পাখি, এই অর্ক তোমার ভাই, তোমার আপন ভাই। সারা অর্ককে জড়িয়ে ধরে হামলে কেঁদে ওঠে। সাথে অর্কেও চোখের পানি বাঁধ ভাঙে। সারা কেন কাঁদছে জানে না, তবে তার খুব কান্না পাচ্ছে, খুব কাঁদতে ইচ্ছে করছে তার। অর্ক শক্ত করে জড়িয়ে ধরে নিজের হারিয়ে যাওয়া কলিজার টুকরো বোনকে। শুভ্র চুপচাপ দেখছে তাদের কান্না। বেশ কিছুক্ষণ পর শুভ্র ওয়াশরুমে ফ্রেশ হতে চলে গেল। আজ এরা কাঁদুক, ভাই বোন এর সম্পর্ক খুব কঠিন সম্পর্ক। প্রত্যেক ভাইয়ের কাছে তার বোন এক অমূল্য জিনিস। সেখানে অর্ক এত বছর ফিরে পেয়েছে। অর্ক কান্নারত কণ্ঠে সারাকে ধরে রেখেই বলে ওঠে, বনু তোরে খুব খুঁজেছি এই এগারো বছরে, তোকে প্রতিটা দিন মনে করেছি। তোর অভাবে আমাদের পুরো পরিবারটা শেষ। বনু তোরে খুব খুঁজেছি, তুই কোথায় গিয়েছিলি পুচকি আমার। অর্ক থামে, সারাও চোখের পানি ক্লান্তি হয়ে গেছে। মেয়েটা হ্যাকসি উঠে গেছে। শুভ্র ওয়াশরুম থেকে বেরিয়ে সারাকে বিছানায় বসায়। পাশে অর্ক বসেছে। সারা অর্কের ঘাড়ে মাথা রেখে বসে আছে। শুভ্র সেদিকে তাকিয়ে হাসে। ফাতিহাও যখন কোনো আবদার নিয়ে আসে, যখন আম্মু বকে, তখনও ফাতিহা শুভ্রের ঘাড়ে মাথা দিয়ে বসে সব নালিশ করে। প্রত্যেক বোনের কাছে তার বড় ভাই তার জীবনের বট গাছের সমতুল্য, যার ছায়া বোনের কখনো কষ্ট হয় না। অর্ক বাড়িতে ফোন করে ইমার্জেন্সি এখানে চলে আসতে বলে। যদিও কেউ আসতে চাইছিল না, যখন অর্ক বিশেষ কোনো সারপ্রাইজের কথা বলেছে আর শুভ্র অনেক জোর করার আসতে চলেছে। সারা ইতিমধ্যে তার বাড়ির সম্পর্কে সব শুনেছে। সারার আজ খুব খুশি লাগছে, যদিও প্রকাশ করতে পারছে না। হঠাৎ এমন একটা পরিবার যখন নিজের পরিবার হয়ে যায়, তার রিয়েকশন কেমন হওয়া উচিত সারার জানা নেই।
সারা হাসছে, মনে মনে খুব হাসছে শুভ্রকে জড়িয়ে ধরে অনেকগুলো চুমু খেতে, তবে লজ্জা করছে এগুলো ভেবেই। এত বড় সারপ্রাইজ হয়ে যাবে আজ সে কল্পনাও করতে পারেনি। তবে তার মনে একটা কথা বেজে চলেছে, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। কাল অসুস্থ হলো আর আজ সকাল থেকেই খুশি। সারা হৃদয়টা আজ পরিপূর্ণ লাগছে। হৃদয়ের কোথাও একটা খালি ছিল। যখন শুভ্র নামক মানুষটা তাকে নিয়ে এসেছিল তার মামার কাছ থেকে, তখন এই শূন্যতা অনুভব করেছিল, আর আজ সেই শূন্যতা পূরণ হয়ে গেছে। অর্ক সারাকে ছেড়ে নিজের রুমে যেতে ইচ্ছা হচ্ছে না। খালি মনে হচ্ছে এটা হয়তো স্বপ্ন, একটু পর ঘুম ভেঙে গিয়ে সব মিথ্যা হয়ে যাবে। তাই সারাকে ছাড়তে ইচ্ছা হচ্ছে না, যদি ছেড়ে দিলেই হারিয়ে যায় তার বোনটা। কয়েকবার নিজের হাতে চিমটি মেটেছে, এটা কোনো স্বপ্ন না তো, আর স্বপ্ন হলেও যেন ঘুম না ভাঙে। সে এই স্বপ্নের জগতে বাঁচতে চায়, তার পরিবার, তার বোনকে নিয়ে। শুভ্রর আর সারার জড়াজড়িতে আরেকটু পর ফারুক তালুকদার আর আনিস বাড়িতে আসবে বলে অর্ক বাধ্য হয়ে ফ্রেশ হতে গেল নিজের রুমে। শুভ্র দরজা পর্যন্ত এগিয়ে গেল অর্কের পিছন পিছন। অর্ক দরজার বাইরে পা রাখতেই শুভ্র অর্কের কলার টেনে ধরে ফিসফিস করে বলে উঠল, শালাবাবু মিষ্টি দাও নাই? এবার মিষ্টি না পাওয়া অবধি বোনের সাক্ষাৎ পাবে না। আমি আবার দুলাভাই হিসাবে সেরাই এখন রোমান্স করতে যাচ্ছি, বারবার বনু বনু করে এসে ডিস্টার্ব করবি না সিনেমার মতো। শুভ্র কথাটা বলে হালকা ধাক্কা দিয়ে অর্ককে দরজার বাইরে বের করে দিয়ে ঠাস করে দরজা লাগিয়ে দিল। এদিকে অর্ক বাইরে বেরিয়ে থ হয়ে গেছে। কি বললো কিছুই বুঝলো না, তবে এটা বুঝলো শুভ্র এবার তারে সারাদিন শালা শালা করে জ্বালিয়ে মারবে। অর্ক নিজের রুমের দিকে হাঁটা শুরু করলো। শুভ্র বিছানার কাছে আসতেই সারা ছুটে গিয়ে শুভ্রকে জড়িয়ে ধরে খুব শক্ত করে। শুভ্র হাসে, সে জানতো এমনটাই হবে। এখন সে খুব সহজেই তার পিচ্চি পাখিকে পড়তে পারে। শুভ্র সারা চুলে হাত বুলিয়ে দেয়। সারা চুপচাপ শুভ্রের বুকে লেপটে থাকে। সারা ধীর কণ্ঠে বলে ওঠে, আপনি এত কিছু কিভাবে জানলেন? কত কোনো কিছু বউ? শুভ্রর মুখে বউ কথাটা শুনে সারার বেশ লজ্জা লাগলো। মেয়েটার শুভ্রর সব কথাতেই যেন লজ্জা লাগে। মাঝে মাঝে মনে হয় শুভ্র নামক মানুষটাই তার কাছে লজ্জার বস্তা, শুধু লজ্জা পায়। সারা স্বাভাবিক কণ্ঠে বলে উঠল, এই যে ভাইয়ার বিষয়ে, আমার বিষয়ে।
একটা কথা বলি? হুম, বলেন। সেদিন যখন নাজমুল হুদা বা তোমার ওই মামা বলেছিল তারা তোমার কেউ না, তখন এই শুভ্র প্রতিজ্ঞা করেছিল তোমার পরিবারকে খুঁজে বের করবে। আর আমি আমার প্রতিজ্ঞা রাখতে পেরেছি। আমাকে বলে নাই কেন? তোমারেও বলেছিলাম আমি কোনো একদিন সব দেব, তোমার পরিবার তোমাকে ফিরিয়ে দেব, তুমি ভুলে গিয়েছো হয়তো। ভালোবাসি আপনাকে তালুকদার সাহেব। উফ, একটু রোমান্টিকভাবে বলো পিচ্চি পাখি। সারা শুভ্রের বুক থেকে মাথা তুলে দৌড়ে যেতে চাইল, তবে শুভ্র আঁকড়ে ধরল সারাকে। সারা ছোটাছুটি করতে চাইল, তবে এক চুল পরিমাণ শুভ্রের বাঁধন থেকে ছাড় পেল না। সারা ছটফট করার দেখে শুভ্র সারাকে বুকের সাথে একটু জোরে চেপে ধরল। দুজনের হৃৎপিণ্ড যেন একসাথে চলছে। সারা শুভ্রের বুকের ধুকধুকানি স্পষ্ট শুনতে পাচ্ছে। শুভ্র সারার ঘাড়ের ওপর ঠোঁট ছোঁয়ালো, সাথে সাথে সারা কেঁপে উঠল। শুভ্র চোখে হাসল, তারপর সারার কানে কাছে ফিসফিস করে বলল, এই যে পিচ্চি পাখি, আমিও ভালোবাসি, খুব ভালোবাসি। হৃদয়ের এক কোণে সুন্দর করে খোদাই হয়ে গেছে এই পিচ্চি পাখির নাম। জানো তুমি কাছে এলে এই হৃদয়ে শান্তির স্রোত বয়ে যায়, আমার রাগ দুশ্চিন্তা নিমিষেই পানি হয়ে যায়। এটুকে বলে শুভ্র থামে। সারা চুপ করে শুনে যাচ্ছে প্রণয় পুরুষের বলা ধরনী। শুভ্র চোখে দুষ্টু হেসে ঠোঁট কামড়ালো নিজের নিজের। তারপর সারার কানে পাতায় ঠোঁট ছুঁয়ে বলে ওঠে, পিচ্চি পাখি, তোমার সান্নিধ্যে এলে আমি তা এক অবাধ্য হৃদয় অনুভূতিতে ভুগি, অশান্ত হয়ে যায় আমার হৃৎপিণ্ড, খুব কাছে পেতে ইচ্ছা করে আমার। শুভ্র শেষ কথায় কেঁপে উঠে পিচ্চি সারা। ম্যাচিওর হয়ে উঠলেও দিন দিন এখন লজ্জা বেড়ে চলেছে তার। খুব ভালোবাসে এই মানুষটাকে। হঠাৎ দরজায় কেউ এসে নক করে। শুভ্র বিরক্ত হয়ে যায়। সারা দরজা খুলতে চাইলে শুভ্র বাধা দেয়। সারাকে ছেড়ে আলমতো করে বিছানায় বসিয়ে এগিয়ে যায় দরজার পানে। গল্প চার বছরের চুক্তির মা।